যুদ্ধের সময় কিভাবে নিরাপদ থাকতে হয়, সাইরেন বাজলে কিভাবে নিজেকে রক্ষা করতে হয়, যুদ্ধ বিমানের খবর পাওয়া মাত্রই কি করতে হয়, ভারত জুড়ে যুদ্ধকালীন প্রস্তুতির সেই নিরাপত্তা মহড়ার নির্দেশ দেওয়া হয়েছে। যুদ্ধের সময় সাইরেন বেজে উঠলে কিভাবে আত্মরক্ষা করতে হয় তেমন একটি মহড়ার ভিডিও হাতে এসেছে। দেখুন শিক্ষার্থীদের সেই মহড়ার কিছু অংশ। পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কার মধ্যেই সাত মে থেকে বেসরকারি পর্যায়ে এই মহড়া চালাতে বলেছে ভারতের কেন্দ্র সরকার। অবশ্য কিছু কিছু জায়গায়, বিশেষ করে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছয় মে থেকেই মহড়া শুরু হয়ে গেছে। বেসামরিক পর্যায়ে যুদ্ধকালীন মহড়া থেকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আশঙ্কা আরও প্রবল হচ্ছে, কারণ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের পক্ষে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে ভারতের সামরিক অভিযানের আগে দেশটিতে এমন বেসামরিক মহড়া হয়েছিল। সাত মে থেকে শুরু হচ্ছে তেমন আরেকটি মহড়া। ভারতের সাতাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মোট দুশো উনষাটটি জায়গায় যুদ্ধকালীন প্রস্তুতির এই বেসামরিক মহড়া হবে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মহড়ার তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার একত্রিশটি স্থান। কলকাতা ব্যুরোর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।